আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে বিপদে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেভেন সিস্টার্স নিয়ে হঠাৎ যা করছে ভারত। পাক-ভারত যুদ্ধের গোমর ফাঁস করলেন ট্রাম্প। হামলার আগেই পাকিস্তানকে জানিয়েছে ভারত। এবার বিস্তারিত। সরকার পতনের পর নয় মাসেরও বেশি সময় নিরাপদে ভারতে থাকলেও অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে ভারত সরকারের বর্তমান অবস্থানের কারণে চাপে পড়েছেন সে দেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী এখন চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। সম্প্রতি ভারত সরকার অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। এরই অংশ হিসেবে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যেই তাদের উপরও এ খড়গ নেমে আসতে পারে বলে জানা গেছে। জানা গেছে, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও দু তিন মাস সময় দিতে চান। আগামী আগস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিচ্ছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে গত দশ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। তবে ভারত সরকার কোনোভাবেই সে দেশে অবৈধদের রাখতে চায় না। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় পঞ্চাশ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা নানা উপায়ে প্রতিবেশী ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। অনেক নেতা পরিবার নিয়ে বসবাস করছেন। ভারত সরকার সে সময়ে ঢোকার সুযোগও দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও ভারতে আশ্রয় পেয়েছেন। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের মিলিয়ে প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা ভারতে গেছেন। এ পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে।
বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক শীতল হয়ে পড়ে। এর প্রভাব পড়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ ব্যবস্থা নিয়েও। বাংলাদেশের ভেতর দিয়ে যোগাযোগের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় ভারত এখন নতুন করে মিয়ানমার হয়ে সমুদ্রপথে বিকল্প সংযোগ প্রতিষ্ঠার পথে এগোচ্ছে। ভারতের National Highways and Infrastructure Development Corporation Limited N H I D C L এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the Indian এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা এই প্রকল্পটিকে জবাব হিসেবে উল্লেখ করেছেন। গত মার্চে বেইজিং সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারতে ভূবেষ্টিত। তিনি আরও বলেছিলেন, এই অঞ্চলের জন্য ঢাকা মহাসাগরের একমাত্র অভিভাবক। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের মহাসড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। এটি এনএইচ সিক্স মহাসড়কের অংশ হিসেবে নির্মিত হবে। শিলং থেকে শুরু হয়ে এই সড়কটি যাবে পাঁচ গ্রাম পর্যন্ত। প্রকল্পটি ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়ন করছে National Highways and Infrastructure Development Corporation Limited. দু হাজার ত্রিশ সালের মধ্যে এর কাজ শেষ হওয়ার কথা রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থায়নে মিয়ানমারের ইতোমধ্যে বাস্তবায়নাধীন রয়েছে Kaladan multi modal transit transport প্রকল্প। এ প্রকল্পের আওতায় কলকাতা সমুদ্র বন্দর থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে বন্দরের সঙ্গে সংযোগ স্থাপন করা হয়েছে। সিত্তে থেকে কালাদান নদীপথে মিয়ানমারের পালেতোয়া এবং সেখান থেকে সড়কপথে মিজোরামের জরিনপুই পর্যন্ত যোগাযোগ স্থাপন করা হয়েছে। নতুন শিলং শিলচর মহাসড়ক এই যোগাযোগ ব্যবস্থাকে সম্প্রসারিত করবে এবং জরিনপুই থেকে লংলাই হয়ে আইজল পর্যন্ত সংযুক্ত হবে। এনএইচআইডিসিএল এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, এই প্রকল্প শুধু উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর নয়, এটি পাহাড়ি অঞ্চলেও প্রথম বড় আকারের এমন অবকাঠামো উদ্যোগ। শিলচরকে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে বিবেচনা করা হয়। ফলে এই সড়ক প্রকল্প উত্তর পূর্বাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ হয়ে উঠবে এবং ভারতের অ্যাক্ট ইস্ট পলিসির জন্য এক বড় মাইলফলক হবে। ওই কর্মকর্তা আরও জানান, কালাদান প্রকল্পের মাধ্যমে এখন ওডিশার বিশাখাপত্তনম ও পশ্চিমবঙ্গের কলকাতা থেকে পণ্য সামগ্রী সরাসরি উত্তর পূর্বাঞ্চলে পৌঁছানো সম্ভব হবে বাংলাদেশকে বাইপাস করে। এরপর মহাসড়কটির মাধ্যমে দ্রুত ও নিরবিচ্ছিন্ন সড়ক পথে সেগুলোর পরিবহন নিশ্চিত করা যাবে, যা এই অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আনবে। বর্তমানে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর একমাত্র স্থল সংযোগ শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। এছাড়া বাংলাদেশ ও মিয়ানমার হয়ে বিকল্প পথ রয়েছে। তবে বাংলাদেশ সম্প্রতি বঙ্গোপসাগর পথে প্রবেশাধিকার সীমিত করেছে এবং আঞ্চলিক জলপথে তাদের প্রভাব বজায় রেখেছে। ফলে বিকল্প হিসেবে ভারত ও মিয়ানমার যৌথভাবে কালাদান প্রকল্প গ্রহণ করে। আশা করা হচ্ছে শিলং শিলচর সড়ক চালু হওয়ার আগেই পুরো যোগাযোগ ব্যবস্থাটি কার্যকর হবে।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই ঘুণে ধরা বেতমিজ সমাজকে পরিবর্তনের জন্য যুবকদের আরেকবার এগিয়ে আসতে হবে। শনিবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে তালতলা হালিম ফাউন্ডেশন স্কুল প্রাঙ্গণে জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত সহযোগী সদস্য সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা তোমাদের জন্য একটি সভ্য মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা এই প্রশান্তি নিয়ে দুনিয়া থেকে যেতে চাই যে আমাদের পরবর্তী বংশধর একটা কোরআনিক মানবিক সমাজ পেয়েছে। সে সমাজ কায়েমের জন্য প্রয়োজনে নিজেকে শহীদ হিসেবে কবুল করার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেন। যুবকদের হাত দিয়ে ছাড়া দুনিয়ার কোনো সমাজ পরিবর্তন হয়নি মন্তব্য করে জামাত আমির আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে দুনিয়ার শ্রেষ্ঠ শাসন ছিল খোলাফায়ে রাশিদিনের শাসন। আমরা আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। যদি কোরআনিক সমাজ কায়েম থাকে তাহলে ইনশাআল্লাহ যে দলই করেন না কেন কোনো বিভেদ থাকবে না। সমাজে যারাই বসবাস করবেন সবাই আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা ও সম্মানজনক কাজ পাবেন। তিনি বলেন, বাংলাদেশে এমন একটি শাসন যদি ফিরে আসে কেমন হবে? এমনিতেই এটা আসবে না। ঐক্যবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীর গড়ে তুলতে হবে, ঘরে ঘরে আওয়াজ তুলতে হবে, সবাইকে সংগঠিত করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। দলের স্থানীয় নেতা ও সমাজের গুণীজনেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জনগণ কেয়ামত পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা চাই না নির্বাচনের জন্য আবারও রাজপথে আন্দোলন হোক। জনগণ চায় প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত ভোট। সংস্কারের বাহানায় দেশবাসী অনন্তকাল অপেক্ষা করবে না। নির্বাচনের দাবিতে যদি যমুনা ঘেরাও করি সেটা হবে দুর্ভাগ্যের। শনিবার খুলনায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে নগরীর সার্কিট হাউস মাঠে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় খুলনা ও বরিশাল বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন বলেন, নিজেকে অসীম ক্ষমতার অধিকারী ভাববেন না। বিদেশে গিয়ে কি কি চুক্তি করেছেন সেগুলো জাতি জানতে চায়। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য অভিযোগ করেন, বর্তমান সরকার হচ্ছে জাতীয় নাগরিক পার্টির সরকার। যারা দেশ চালাচ্ছে তাদের মধ্যে দুজন উপদেষ্টা রয়েছেন, যারা এনসিপি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। এর সঙ্গে রয়েছে বিদেশি নাগরিক। উপদেষ্টা পরিষদে স্থান দেওয়া হয়েছে ফ্যাসিবাদের দোসরদেরও। অবিলম্বে তাদের পদত্যাগ করতে বলুন, অন্যথায় তাদের অপসারণ করুন। তিনি আরও বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং আজকের তরুণ ছাত্র যুবককে সেই একত্রিশ দফার অ্যাম্বাসেডর হতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। প্রধান বক্তা ছিলেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানী, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, বাগেরহাটে আত্মায়ের গুলিতে নিহত তানু ভুইয়ার স্ত্রী কানিজ ফাতেমা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ফখরুল ইসলাম রনি, যুবদলের যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক প্রমুখ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে জীবনে সবচেয়ে বেশি প্রশংসা তিনি যেটার জন্য পেয়েছেন সেটি হলো পাকিস্তান ও ভারতের মধ্যে সফলভাবে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা। শনিবার এক মার্কিন টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা পাকিস্তানকে উপেক্ষা করতে পারি না, কারণ হাততালি দিতে হলে দুই হাত লাগে। পাকিস্তানি জনগণের বুদ্ধিমত্তা এবং অসাধারণ পণ্য উৎপাদনের সক্ষমতার প্রশংসা করে ট্রাম্প বলেন, পাকিস্তানিরা অত্যন্ত বুদ্ধিমান মানুষ, তারা চমৎকার পণ্য তৈরি করে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, তিনি ভারতের ব্যাপারে আত্মবিশ্বাসী, তবে একই সঙ্গে পাকিস্তানের সাথেও বাণিজ্য নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, পাকিস্তান চায় যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য করতে। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তেমন বাণিজ্য নেই। ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তানের কঠোর প্রতিক্রিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি হয় সে প্রসঙ্গে ট্রাম্প বলেন, পাকিস্তান ও ভারত কোনো ছোটখাটো শক্তি নয়, তারা উভয়ই পরমাণু শক্তিধর দেশ। তিনি বলেন, উভয় দেশই একে অপরের প্রতি চরমভাবে ক্ষুব্ধ ছিল, পাল্টা আঘাতে উত্তেজনা বাড়ছিল, একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছিল, উভয় দেশই সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করছিল এবং পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেখানে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা তৈরি হয়েছিল। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অনেক কারণে পারমাণবিক যুদ্ধ শব্দটি খুবই ঘৃণিত, এটি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জিনিস হতে পারে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, উভয় দেশ ঘৃণার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল এবং যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারত। তিনি বলেন, সেই মুহূর্তটা এসেছিল যখন পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারত, কিন্তু এখন উভয় পক্ষই খুশি। গোপন কূটনৈতিক প্রচেষ্টার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি তার কর্মকর্তাদের পাকিস্তান ও ভারতকে ফোনে ফোন করে বাণিজ্য ও বৈঠক শুরু করতে নির্দেশ দিয়েছিলেন। তিনি আরও বলেন, আমরা উভয় পক্ষকে বলেছিলাম আমরা বাণিজ্য অনেক বাড়াবো। ট্রাম্প বলেন, শত্রুতা বন্ধ ও শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি বাণিজ্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। নিজের সক্ষমতা প্রসঙ্গে তিনি বলেন, আমি সেই মানুষ যে কথা দিলে তা পূরণ করে। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারত হলো এমন একটি দেশ যারা বিশ্বের মধ্যে সর্বোচ্চ শুল্ক আরোপ করে। তারা এমন এক অবস্থা সৃষ্টি করেছে যেখানে অন্য দেশের পক্ষে ব্যবসা করা প্রায় অসম্ভব। অপারেশন সিঁদুর চালানোর আগে পাকিস্তানকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এ স্বীকারোক্তির পর দেশটির রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বলেছেন, হামলার আগে পাকিস্তানকে সবকিছু জানিয়ে দিয়ে ভারতের নিরাপত্তা ও সেনাদের জীবনকে ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছিল। তিনি ক্ষুব্ধ হয়ে জিজ্ঞেস করেছেন, আগে জানানোর কারণে পাকিস্তান কয়টি বিমান ধ্বংস করেছে? সামাজিক মাধ্যম এক্সে রাহুল লিখেছেন, হামলার আগে পাকিস্তানকে জানানো ছিল অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছেন ভারত সরকার এটি করেছে। কে এটির অনুমোদন দিয়েছেন?
এর কারণে আমাদের বিমান বাহিনী কতগুলো বিমান হারিয়েছে। রাহুল গান্ধী জয়শঙ্করের একটি ভিডিও প্রকাশ করেছেন, সেখানে তাকে বলতে শোনা গেছে, পাকিস্তানে সন্ত্রাসী অবকাঠামোতে হামলার আগে পাকিস্তানকে অবহিত করা হয়। জয়শঙ্কর বলেন, অপারেশনের শুরুতে আমরা পাকিস্তানকে একটি বার্তা পাঠিয়ে বলি, আমরা সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালাচ্ছি এবং আমরা পাক সেনাদের কিছু হামলা চালাবো না। এতে পাক সেনাদের দূরে এবং এতে জড়িত না হওয়ার সুযোগ ছিল, কিন্তু তারা আমাদের এই ভালো পরামর্শ না নেওয়াকে বেছে নেয়। তবে ভারতের সরকারি প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি দাবি করেছে, জয়শঙ্কর পাকিস্তানকে হামলার আগে হামলা সম্পর্কে জানানো হয়েছে এমন কিছু বলেননি, তার কথা ভুলভাবে প্রচারিত হচ্ছে। নয়াদিল্লি ভিত্তিক আম আদমি পার্টিও এ বিষয়টি সমালোচনা করেছেন। দলটির নেতা ও রাজ্যসভার এমপি সঞ্জয় সিং বলেছেন, এটি ছিল দেশদ্রোহিতা। তিনি বলেন, যখন পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে বলেন হামলার আগে পাকিস্তানকে সতর্ক করে দেয়া হয়েছে, এটি ভারত এবং আমাদের সেনাবাহিনীর সঙ্গে বেইমানির শামিল। পাকিস্তানকে আগে এ ব্যাপারে জানানো ছিল অভূতপূর্ব, এটি ক্ষমার অযোগ্য। এদিকে অপারেশন সিঁদুর বিরোধী নেতা রাহুল গান্ধী ভুয়া খবর ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছে বিজেপি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, পাকিস্তানকে জানানোর সময় সম্পর্কে একটি বিবৃতি ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর নানা কারণে খবরের শিরোনাম হয়েছে। তার করা চুক্তিগুলো যেমন আলোচনায় এসেছে, তেমনি তার রাজকীয় অভ্যর্থনা নিয়েও তুমুল আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্পের এই সফর শুরু হয় সৌদি আরব থেকে। শুরুতে তাকে সাদা আরব ঘোড়ার মাধ্যমে অভ্যর্থনা জানানো হয় এবং তার চলার পথে বিছানো হয় বিখ্যাত বেগুনি গালিচা। কাতারে পৌঁছানোর সময় ঘোড়ার পাশাপাশি উটও যোগ হয় তার অভ্যর্থনা আয়োজনে। রাজপ্রাসাদের দিকে যাওয়া তার গাড়ি বহরে সাইবার ট্রাকও ছিল। তবে যখন তিনি সংযুক্ত আরব আমিরাতে পৌঁছান, তখন সাদা পোশাক পরা স্থানীয় মেয়েরা তাকে স্বাগত জানানোর জন্য এক বিশেষ ধরনের নৃত্য পরিবেশন করে, যা অনেকেই আগে কখনো দেখেননি। এই নাচের সময় মেয়েরা তাদের লম্বা চুল দুলিয়ে ট্রাম্পকে স্বাগত জানাচ্ছিল এবং তিনি তাদের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সোশ্যাল মিডিয়ায় যারা এই নাচ আগে দেখেননি তারা প্রশ্ন করেছেন, এটা আসলে কি? সেই সাথে একটি ইসলামী দেশে এ ধরনের পারফরমেন্স কেন করা হচ্ছে সেটা নিয়েও সমালোচনা হয়েছে। আল আয়ালা কি? এই পারফরমেন্সের বিষয়ে ইউনেস্কোর ওয়েবসাইট এবং সংযুক্ত আরব আমিরাতের সংস্কৃতি ও পর্যটন দপ্তর থেকে কিছু তথ্য পাওয়া গেছে। মূলত আল আয়ালা হলো উত্তর পশ্চিম ওমান এবং পুরো সংযুক্ত আরব আমিরাতে পরিবেশিত একটি জনপ্রিয় সাংস্কৃতিক পরিবেশনা। আল আয়ালা পরিবেশনের সময় গুনগুন করে গান গাওয়া হয়, দফ নামে এক ধরনের ঢোল বাজানো হয়। এর মধ্যে নৃত্য অন্তর্ভুক্ত থাকে এবং এতে যুদ্ধের দৃশ্য উপস্থাপন করার চেষ্টা করা হয়। এই রীতি আরব বেদুইন গোত্রগুলোর থেকে এসেছে, যারা যুদ্ধের প্রস্তুতি বা কোনো আনন্দের মুহূর্তে এমন পরিবেশনা করত। প্রায় বিশ জন পুরুষের দুটি সারিতে একে অপরের মুখোমুখি দাঁড়াতো এবং তাদের হাতে থাকে বাঁশের সরু লাঠি। এই লাঠিগুলো বর্ষা বা তলোয়ারের প্রতীক হিসেবে ধরা হয়। এই দুই সারির মাঝে যন্ত্রশিল্পীরা বড় ও ছোট ঢোল বা দফ, খঞ্জনি এবং পিতলের থালার মতো করতাল বাজায়। সারি বেঁধে দাঁড়ানো পুরুষরা এসব বাদ্যযন্ত্রের সাথে তাল মিলিয়ে হাতের লাঠি ও মাথা নাড়ায় এবং একসঙ্গে গান গায়।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। অ্যাপল তাদের পরবর্তী অপারেটিং সিস্টেম আইওএস উনিশে যুক্ত করেছে যুগান্তকারী কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই ব্যাটারি ম্যানেজমেন্ট টুল ও সম্পূর্ণ নতুন ডিজাইন। এই আপডেটটি শুধু আইফোন নয়, আইপ্যাড, ম্যাক এবং ভিশন প্রোতেও অভিন্ন ইন্টারফেস অভিজ্ঞতা নিশ্চিত করবে। ব্লুমবার্গের খ্যাতনামা প্রযুক্তি প্রতিবেদক মার্ক গুরম্যানের তথ্য অনুযায়ী আইওএস উনিশে থাকছে এমন এক এআই টুল যা ব্যবহারকারীর ফোন ব্যবহারের অভ্যাস বিশ্লেষণ করে অ্যাপও পরিষেবার বিদ্যুৎ ব্যবহার নিয়ন্ত্রণ করবে। এতে ব্যাটারির আয়ু বাড়বে এবং চার্জ বেশি সময় ধরে থাকবে। নতুন অ্যাপল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মের অংশ হিসেবে এই টুল কাজ করবে, যা বহু বছর ধরে সংগৃহীত ডেটা ব্যবহার করে প্রশিক্ষিত। লক স্ক্রিনেও থাকছে চমক, যুক্ত হচ্ছে নতুন চার্জিং নির্দেশক যা জানাবে ফোন পুরোপুরি চার্জ হতে কত সময় লাগবে। বিশেষ করে আইফোন সতেরো এয়ার মডেলে এ ফিচার কার্যকরভাবে ব্যাটারির সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সহায়ক হবে। ডিজাইনের দিক থেকেও বড় পরিবর্তন আনছে অ্যাপল। নতুন ডিজাইন ভাষা সোলেরিয়ামে থাকবে কাচের মতো স্বচ্ছতা, নরম এবং রং ও ত্রিমাত্রিক অনুভব। এতে আইকন, মেনু ও বাটনগুলো হবে আরও আধুনিক ও অভিন্ন। একই ডিজাইন ম্যাক ওএস ষোলো, আইপ্যাড ওএস ও ভিশন ওএসেও দেখা যাবে, যা অ্যাপলের সব প্ল্যাটফর্মে একত্রিত অভিজ্ঞতা দেবে। এবার খেলার খবর। আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হানা দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এক মাসের ব্যবধানে তৃতীয়বার বিসিবি কার্যালয়ে তদন্ত কর্মকর্তারা। এবারের অভিযোগ গঠনতন্ত্র তৃতীয় বিভাগ ক্রিকেটার বাছাই পর্ব আর্থিক অনিয়ম নিয়ে। শনিবার সতেরো মে তৃতীয় দফায় বোর্ডে আসে দুদকের চার সদস্যের প্রতিনিধি দল। এর আগে গত এপ্রিলে নানা অভিযোগের ভিত্তিতে দু দুবার বিবিসিতে অভিযান চালায় দুদক। তদন্ত শেষে বিবিসি কার্যালয়ের বাইরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদ। তিনি বলেন, গঠনতন্ত্র অনুযায়ী যে প্রক্রিয়া মেনে বিসিবির চলার কথা সেখানেও অসঙ্গতি পেয়েছে দুদক। তিনি আরও বলেন, তৃতীয় বিভাগের বাছাই প্রক্রিয়া, নতুন গঠনতন্ত্র ও অন্যান্য আর্থিক অনিয়মের অভিযোগ নিয়ে আমরা এখানে এসেছি। সেই অভিযোগের আলোকে নথিপত্র সংগ্রহ করে সকাল থেকে সেগুলো পর্যালোচনা করলাম। আমরা সবার সাথে কথা বললাম। সব কাজ এখনও শেষ করতে পারেনি, কিছু কাজ এখনও বাকি আছে। রাজু আহমেদ বলেন, তৃতীয় বিভাগ ক্রিকেটের যে বাছাই প্রক্রিয়া সেটা একসময় বেশ সহজ ছিল, কিন্তু পরবর্তী সময়ে দু হাজার বাইশ সালের পর কিছু প্রতিবন্ধকতা তৈরি করা হয়। সেখানে দু তিনটার বেশি দল অংশগ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে এটা অনেক কম প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে যাচ্ছে, যাতে আমাদের জাতীয় দলের জন্য ভালো খেলোয়াড় তৈরির পাইপলাইনটা খুব সীমিত হয়ে যায়। এই বিষয়টাকে আমরা ফোকাস করেছি। আমরা দেখেছি এখানে এমন কিছু শর্ত দেয়া হয় যেটা আমাদের দেশের ক্লাবগুলোর জন্য, আমাদের দেশের যে অর্থনৈতিক অবস্থা, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক খেলোয়াড় উঠে আসে, তাদেরকে সহযোগিতা করার যে পথ সেগুলো বন্ধ করা হয়েছে। বিসিবির গঠনতন্ত্রে অনিয়ম প্রসঙ্গে দুদক কর্মকর্তা বলেন, বিসিবি যে গঠিত হয়েছে এটা একটা গঠনতন্ত্রের আলোকে পরিচালিত হয়। সেই গঠনতন্ত্র কতটা বৈধ এবং সিদ্ধ সেটা আমরা পর্যালোচনা করেছি।
আমাদের কাছে অভিযোগ আছে গঠনতন্ত্রে কিছু অসঙ্গতি আছে। এখানে গঠনতন্ত্র নিয়ে প্রশ্নগুলো উঠেছে, সেখানে আদালতের একটা রায় ছিল, সেই রায় অনুযায়ী গঠনতন্ত্র সংশোধিত হয়ে বর্তমানে পরিচালিত হচ্ছে। গঠনতন্ত্র পর্যালোচনা শেষে আমরা একটা বিষয় খেয়াল করেছি, একটা অর্গানাইজড উপায়ে পরিচালিত হওয়ার কথা ছিল বিসিবি, কিন্তু এই জায়গাগুলোতে আমরা অসঙ্গতি পেয়েছি। এ সময় বিসিবিতে চাকরির কোনো বৈধ বিধিমালা না থাকার কথা উল্লেখ করেন তিনি। তিনি জানান, পুরোপুরি পেশাদার নয় বিসিবি। দুদক কর্মকর্তা বলেন, এখানে সঠিক চাকরি বিধিমালা নেই। একটা প্রতিষ্ঠান যেভাবে সুগঠিত থাকার কথা সেটা এখানে নেই। এই বিষয়টা আমরা আরও পর্যালোচনা করতে চাই। এটা নিয়ে আদতে কোনো কাজ করা হয়েছে কিনা, ভবিষ্যতের কর্মপরিকল্পনা কি, বিগত সময়ে কেন এটা ঠিক করা হয়নি, সেই বিষয়গুলো আমরা খুঁজে বের করব। এগুলোর আলোকে আমরা একটা রিপোর্ট করব। সেই রিপোর্টের প্রেক্ষাপটে কমিশন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের আলোকেই পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।